চাকুরির প্রত্যাশায় আবারও বেকার যুবক যুবতীরা পথে নামল। বুধবার ফায়ার সার্ভিস ও police কনস্টেবল পদে ইন্টারভিউ দেওয়া বেকার যুবক যুবতীরা তাদের চাকুরির দাবি নিয়ে police দপ্তরের রিক্রুটমেন্ট চেয়ারম্যানের নিকট এক ডেপুটেশন প্রদানের জন্য মিলিত হয়। উল্লেখ্য, গত 2022 সালে বেকার যুবক যুবতীরা police কনস্টেবল ও ফায়ার সার্ভিস পদে চাকুরির জন্য শারীরিক পরীক্ষা ও মেডিকেল পরীক্ষা দুটোই সম্পন্ন করে। 2024 সালে মৌখিক ইন্টারভিউ 3 মাস অতিক্রান্ত হওয়ার পরেও মেরিট লিস্ট দেওয়া হয়নি। ফলে উপায়ন্ত না দেখে হতাশাগ্রস্ত বেকাররা উমাকান্ত স্কুলের সামনে থেকে একটি র‍্যালি করে চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদানের জন্য আসেন। তাদের দাবি, 7 দিনের মধ্যে মেরিট লিস্ট দেওয়া হয় এবং অতি শীঘ্রই যেন চাকুরিতে নিয়োগ করা হয়।
অ্যাকচুয়ালি আমাদের police রিক্রুটমেন্টটা 2022 সাল থেকে শুরু হয়েছিল। আমরা ফিজিক্যাল দিয়েছিলাম 2022 সালে, রিটেন দিয়েছি 2024 সালে, এবং 2024 সালে সব কিছু আমাদের কমপ্লিট হয়। আজকে প্রায় ভাইবা কমপ্লিট হওয়ার প্রায় আজকে 3 মাস অতিক্রম করলো, আমাদের ফাইনাল মেরিট লিস্টটা দিচ্ছে না। আমাদের সাথে শুরু করে দেখেন স্যার, এসএসসি জিডি প্রায় তিনবার কমপ্লিট হওয়ার পথে এসএসসি জিডি। তো আমরা যারা এজ ওভার হয়েছি, আমাদের একটা টেনশন যে টিপিএসসি যেহেতু রিটেন এক্সামের পরে 15 হতে 20 দিনের মধ্যে final merit list দিয়ে দেয়, তো আমাদেরটা এখনো দিচ্ছে না। তার জন্য আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করব এবং ওনাকে বলবো যে আমাদের প্রসেসটা যেন উইদিন 7 দিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা দিয়ে কমপ্লিট করা হয়। এর জন্য আমরা এসেছিলাম আজকে এখানে।
কতদিন আগে আপনারা ইন্টারভিউ দিয়েছিল?
2024 সালে। দেখা করবে? Chairman sir, recruitment কমিটির চেয়ারম্যান স্যার।
কোন দপ্তরে?
Police department, home.
আজকে আর কি কইছে আপনার এখান থেকে তোমরা কি?
আমরা তো অ্যাকচুয়ালি এসেছিলাম, আমরা সবাই একটা র‍্যালি করে যাব। তো ওনারা বললেন যে সিকিউরিটি প্রোটোকলের মধ্য দিয়ে এগুলো হবে না, তোমরা তিনজন বা চারজন এখান থেকে যাও, স্যারের সাথে দেখা হবে। তো আমরা ওনাদের সাথে এগ্রি করি, যেহেতু আমরা police ডিপার্টমেন্টে যাব, ওনার সাথে এগ্রি করা আমাদের কর্তব্য। তো এর জন্য।